একটা আমাদের কাছে একটা খবর আসে যে কিছু ড্রাগস নিয়ে একটা অটো গাড়ি ঘোরাফেরা করছে সেই অনুযায়ী প্রভু থানার ওসি রানা চাকর্যী এবং কলেজের ওসি স্যামত ওরা দুজন একটা টিম বানিয়ে এই এটার খোঁজখবর নিতে শুরু করে পরবর্তী সময়ে এমবিভি কলেজ থেকে যে রাস্তাটা আড়ালিয়ার দিকে যাচ্ছে এমবিবি কলেজ থেকে যে রাস্তাটা আড়ালিয়ার দিকে যায় ওই রাস্তার ওইখানে গিয়ে ওই অটোটাকে আটক করা হয় ফটোর মধ্যে দুজনকে পাওয়া যায় একজনের নাম হচ্ছে সমর দাস আরেকজন সন্দীপ কুমার সরকার এবং ওদেরকে জিজ্ঞাসাবাদ এবং ওদেরকে তল্লাশি চালিয়ে পুলিশ দশটি পাউস পায় প্রতিটা পাউস ব্রাউন সুগার ভর্তি ছিল এবং টোটাল ওয়ান পয়েন্ট ফোরটিন গ্রাম ব্রাউন সুগার পাওয়া যায় এদেরকে অ্যারেস্ট করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদে আরও তিনজনের নাম শনাক্ত হয়েছে ওদেরকে অ্যারেস্ট করা হবে

এরিয়া ইন্দ্রনগর আরেকজন হচ্ছে লিচিপাতা বাজার মূল্য কত হবে বাজার মূল্য তো না দশ লাখ টাকা তো হবে আপনার কি মনে হয় একটা বড় একটা চক্র চলছে নিশ্চয়ই এরা যেভাবে ড্রাগস নিয়ে এইভাবে ঘুরছে তাদের সাথে আরো যারা জড়িত আছে এই আরো নাম আছে নামগুলি গিয়ে আমরা বলা ঠিক হবে কি না আমি জানি না এত আমরা বলছি না এদেরকে অ্যারেস্ট করি এদের নামগুলি আমরা এইগুলো কোথায় এরা বিভিন্ন জায়গায় এগুলি ডিস্ট্রিবিউট করে এবং যারা ড্রাগ প্যাডেলার এবং তারা ছোট ছোট যারা ব্যবসায়ী আছে ওদের কাছে এগুলি সারা শহরে ছড়িয়ে দেয় তো আমরা দৃঢ় বিশ্বাস আমরা একটা বড় গ্রুপকে আমরা আটক করতে পেরেছি এবং বাকি যারা জড়িত আছে এদেরকেও আমরা ধরতে পারবো তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হবে আইন আইন তোলা হবে কাইন্ডলি আজকেই তোলা হচ্ছে এবং এদেরকে আনা থেকে তো হয়েছে না कॉस्टेला ठीक है जा रहा होता है आ रहा जा रहा होता है टीआर01 सर 210 बजेगा सर 21018